যে বেকারত্ব ঘুচানোর কথা উনি বলছেন, তাহলে সেই বেকারত্ব যদি উনি ঘুচিয়ে থাকেন তাহলে শিক্ষিত ছেলেমেয়েদেরকে রাস্তায় বসে আন্দোলন করতে হচ্ছে কেন? তাহলে নেতা মন্ত্রীরা যখন ভিভিআইপি ট্রিটমেন্ট পায় আর যারা শিক্ষিত সাধারণ ঘরের ছেলে মেয়ে তারা রাস্তায় শুয়ে থাকে, তাহলে সেই জায়গায় ডিফারেন্সটা কে তৈরি করেছে সেটা আপনি বুঝুন। তাহলে সেই সমান অধিকারটা আপনি দিচ্ছেন কিনা সেটা একবার আপনি ভেবে দেখুন। যেখানে শিক্ষিত ছেলেমেয়েদেরকে আপনি রাস্তায় কুকুর মনে করছেন, ডিএ চাইলে আপনি বলেন কুকুরের মতো ঘেউ ঘেউ করবেন না, সেখানে গিয়ে আপনি এই কথাটা বলছেন যে কোনো কাজ ছোটো না। তাহলে যখন প্রাইমারি স্কুলগুলো যখন ফাঁকা পড়ে আছে, যখন এসএসসিতে যখন হাই স্কুলগুলো ফাঁকা পড়ে আছে, শিক্ষার যখন বেহাল দশা হয়ে গেছে, যখন প্রাইম প্রাইভেট স্কুলে ছেলেমেয়েদেরকে পড়তে হচ্ছে, তাহলে আপনি মুখ্যমন্ত্রী হিসেবে কী করছেন? আপনার রাজ্যের শ্রমিকরা যখন বাইরের রাজ্যে গিয়ে যখন মার খাচ্ছে, বাঙালি হিসেবে যখন মার খাচ্ছে, বাংলা বলার জন্য মার খাচ্ছে এবং মুসলমান হলে বেশি মার খাচ্ছেন, তাহলে আপনি যে মুসলমানদের মসিয়া হয়ে সেজে আছেন, সেই মুসলমানদের প্রতি আপনার দায়িত্ব কোথায় যাচ্ছে? সেই সংখ্যালঘুদের প্রতি আপনার দায়িত্ব কোথায় যাচ্ছে? বাংলাদেশে আক্রমণ হচ্ছে বলে সেই আক্রমণের প্রতিরোধ প্রতিশোধ নেওয়ার জন্য পশ্চিমবঙ্গের মুসলমানদের আক্রমণ হচ্ছে। পশ্চিমবঙ্গের মুসলমানরা কী করেছে যে পশ্চিমবঙ্গের মুসলমানদের উপর আক্রমণ হবে? তাহলে পশ্চিমবঙ্গের মুসলমানদের ইমেজটা খারাপ কে করেছে? আপনি করেছেন, আপনার রাজনীতি করেছে, আপনার পলিটিক্স করেছে। তাহলে পশ্চিমবঙ্গে হিন্দু মুসলমানদের মধ্যে তো বিভেদ ছিল না আগে, সেই বিভেদটা কে নিয়ে এসেছে? আপনি নিয়ে এসেছেন। তাহলে আপনি পরিসংখ্যান নিয়ে কথা বলুন, আপনি নিজের দায়িত্ব নিয়ে কথা বলুন, আপনি মুখ্যমন্ত্রী হিসেবে কতটা কাজ করেছেন পাঁচ বছর সেটা নিয়ে কথা বলুন। তারপরে আপনি বলবেন যে কোনো কাজ ছোটো কি কোনো কাজ বড় না। কাজ ছোটো বড় আমরা সেটা কখনোই বলছি না, এবং কাজ ছোটো বড় সাধারণ মানুষ জানে কোনো কাজ ছোটো না।
একদম।
আপনিই কাজকে ছোটো বড় করার সাহসটা মানুষকে দিচ্ছেন।
জনগণের ভোটেই দেখতে পাই যে নেতা মন্ত্রীরা চেয়ারে বসে, তাহলে সেই নেতা মন্ত্রীরা কি শুধু ভোটের সময় জনগণকে চেনে, তাদেরকে বলে ভোট নেওয়ার জন্যই কি শুধুমাত্র বলে যে আমরা এই করবো এই করবো, তা ভোট চলে যায় রাস্তা ঠিক হয় না। ভোটের আগেই আমরা দেখি বারংবার রাস্তা ঠিক হয়, ভোট যখন হয়ে যায় আবার রাস্তার সেই বেহাল দশা। শুধুমাত্র কি ভোটের জন্য বিশেষ করে সংখ্যালঘুদেরকে তৃণমূল সরকার এই প্রচেষ্টাই চালিয়ে যাচ্ছে?
আপনি দেখুন না, দু হাজার ছাব্বিশে নির্বাচন চলে এসছে সামনে, আগামী ছাব্বিশে নির্বাচন, কিন্তু আমরা এখনও পর্যন্ত নির্বাচনের আগে কি আমরা এখনও পর্যন্ত সেই বিষয় নিয়ে কথা বলছি যে সরকারের যে মূল্যায়ন হওয়া দরকার সেই বিষয়ে আমরা কথা বলছি? মূল্যায়ন নিয়ে আমরা কেউ কথা বলছি না। রাস্তা তৈরি নিয়ে যে আপনি যে বিষয়টা নিয়ে আপনি বললেন যা বা প্রত্যেক প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে যে এমএলএ ছিলেন যারা, তাদেরকে তাদেরকে নিয়ে সঠিক মূল্যায়ন কি সরকার এখনও করছে? করছে না। আসল জায়গায় আমরা কী নিয়ে আলোচনা করছি? আমরা এখন মন্দির মসজিদ নিয়ে আলোচনা করছি এবং একটা দল নতুন করে তৈরি করে দেওয়া হয়েছে এবং সেটা নিয়ে সবাই মেতে গেছে। এবং কয়েকদিন পর আবার দার্জিলিংয়ে একটা কোনো একটা মহাকাল মন্দির তৈরি করবেন, সেটা নিয়ে আবার কয়েকদিন পর আবার সেটা নিয়ে একটা বড় বিস্ফোরণ হবে এবং সেটা নিয়ে মানুষ আবার আবেগে ভেসে যাবে। তাহলে এই আবেগের জায়গাগুলো তৈরি করে দিয়ে আসল বিষয়গুলো নিয়ে তো উনি উনি কথা বলতে দিচ্ছে না মানুষকে।
সাধারণ মানুষের চাওয়া পাওয়াগুলো তো
সাধারণ মানুষের চাওয়া পাওয়া নিয়ে উনি চায় না সাধারণ মানুষ নিজেদের চাওয়া পাওয়া নিয়ে কথা বলুক। উনি চাইছেন সাধারণ মানুষকে শুধুমাত্র একটা ভয় দেখিয়ে রেখেছে, যে একটা বিজেপি ভয় দেখিয়ে রেখেছে, বিজেপির জুজু ভয়, আমাকে ভোট না দিলে পশ্চিমবঙ্গে বিজেপি আসবে এবং যেই বিজেপি বাঙালি বিরোধী সেই বিজেপিকে বাঙালিরা কোনোদিনও আনেনি পশ্চিমবঙ্গে, এবং উনি খুব ভালো করে জানেন যে বিজেপি পশ্চিমবঙ্গে বাঙালিরা কোনোদিনও অ্যাকসেপ্ট করবে না। সেই ভয়টা দেখিয়ে বাঙালিদেরকে এক এক জায়গায় তিনি একজোট করে রেখেছেন এবং সেই একজোট করার ফলে কী হচ্ছে, বাঙালিদের যে আসল অধিকারটা আছে সেটাকে তিনি কন্টিনিউয়াসভাবে এক্সপ্লয়েট করে যাচ্ছেন। তাহলে মুখ্যমন্ত্রী হিসাবে যখন উনি মানুষের অধিকার এক্সপ্লয়েট করে যাচ্ছেন, তাহলে সেখানে গিয়ে উনি মুখ্যমন্ত্রী হিসেবে তাহলে উনি ওনার ওনার তাহলে তাৎপর্যটা কোথায়, ওনার সিগনিফিকেন্সটা কোথায়? উনি যদি উনি যদি চপ শিল্পটাকে শিল্পা শিল্পের উন্নয়ন ভাবেন, তাহলে সেটা উনি একটা মানে মূর্খের জগতে বসবাস করছেন, মূর্খের স্বর্গরাজ্য যাকে আমি বলবো। কারণ উনি যেই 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 বেকারত্ব ঘুচানোর কথা উনি বলছেন, তাহলে সেই বেকারত্ব যদি উনি ঘুচিয়ে থাকেন, তাহলে শিক্ষিত ছেলেমেয়েদেরকে রাস্তায় বসে আন্দোলন করতে হচ্ছে কেন চাকরি পাওয়ার জন্য? প্রাইমারি স্কুলগুলো বন্ধ হয়ে গেছে কেন? প্রাইমারি স্কুলে শিক্ষক নেই কেন? তাহলে সেই সেই যাদেরকে উনি চাকরি দিয়েছেন তারা কোথায় কোথায় চাকরি করছেন? সেই পরিসংখ্যানটা উনি দেখাক। এসএসসিতে এসএসসি করা ছেলেমেয়েরা আজকে চাকরি কর, কার চাকরি আছে কার চাকরি নেই, মানুষ আজকে নিজেরা বেহাল দশা ঘুম বেহাল দশা অবস্থা, রাতের ঘুম হয় না তাদের, যারা এসএসসিতে চাকরি পেয়েছে। যাদের প্রপার রিক্রুটমেন্ট হয়েছে তারা পর্যন্ত আজকে টেনশনে আছে যে তাদের আজকে চাকরিটা আছে কালকে চাকরিটা থাকবে কিনা। তাহলে স্কুলগুলোতে যে এই অবস্থা আছে, উনি যেই যেই জায়গায় এবং কত কত সরকারি অফিসে এখনও পর্যন্ত আধিকারিকের সংখ্যা শূন্য আছে, তার সংখ্যাটা উনি সামনে নিয়ে আসুক, সেইভাবে উনি বলুক। উনি যে যেভাবে উনি কথা বলছেন, সব কিছু সবসময় খেলা হবে খেলা হবে বলে তো হয় না, সব কিছুর একটা সঠিক পরিসংখ্যান নিয়ে সঠিক প্রমাণ নিয়ে উনি সামনে আসুক, তারপরে উনি এই কথাগুলো বলুক। উনি মিডিয়ার সামনে বলে দিচ্ছে আমি বেকারত্ব ঘুচিয়েছি, এদিকে উনি আবার অন্যদিকে অন্য একটা সবাই গিয়ে বলছেন যে আমি তোমরা চপের শিল্প করো, তোমরা বিভিন্ন রকমের শিল্প করো, তোমরা।
উনি তো বলছেন যে কোনো কাজ ছোট নয়। প্রশ্ন এখানেই উঠছে যে যারা গরিব বাড়ির ছেলে তারা যে ঘর বাড়ি জমি বিক্রি করে পড়াশোনা এতদিন করেছে, তাহলে কি তারপরে এসে তারা চপ বিক্রি করবে?
অবশ্য কোনো কাজ ছোটো নয়, আমি এখানে কোনো কাজকে ছোটো বলছি না, কিন্তু এখানে বিষয়টা হলো সরকার হিসেবে তোমার দায়িত্বটা কোথায়? কাজ কোনো কাজই ছোটো না। আমরা এবং এমনকি বিষয়টা এমন হলো যে সরকারের কাজটাও সাধারণ মানুষের কাজের সমানই, সরকারের সাধারণ মানুষের যে স্ট্যাটাস সরকার স্ট্যাটাসও তাই হওয়া দরকার। তাই সেখানে গিয়ে তাহলে আপনার দলের নেতা মন্ত্রীরা যখন ভিভিআইপি ট্রিটমেন্ট পায় আর যারা শিক্ষিত সাধারণ ঘরের ছেলে মেয়ে তারা রাস্তায় শুয়ে থাকে, তাহলে সেই জায়গায় ডিফারেন্সটা কে তৈরি করেছে সেটা আপনি বুঝুন। আমরা কোনো কাজকে ছোটো কাজ বলছি না এবং কোনো কাজকে ছোটো কাজ হিসেবে দেখিও না আমরা, কারণ সংবিধান সবাইকে সমান অধিকার দিয়েছে এবং সমান অধিকারের কথাই আমরা বলছি এখানে। তাহলে সেই সমান অধিকারটা আপনি দিচ্ছেন কিনা সেটা একবার আপনি ভেবে দেখুন। যেখানে শিক্ষিত ছেলেমেয়েদেরকে আপনি রাস্তায় কুকুর মনে করছেন, ডিএ চাইলে আপনি বলেন কুকুরের মতো ঘেউ ঘেউ করবেন না, সেখানে গিয়ে আপনি এই কথাটা বলছেন যে কোনো কাজ ছোটো না, তাহলে যখন প্রাইমারি স্কুলগুলো যখন ফাঁকা পড়ে আছে, যখন এসএসসিতে যখন হাই স্কুলগুলো ফাঁকা পড়ে আছে, শিক্ষার যখন বেহাল দশা হয়ে গেছে, যখন প্রাইভেট স্কুলে ছেলেমেয়েদেরকে পড়তে হচ্ছে, তাহলে আপনি মুখ্যমন্ত্রী হিসেবে কী করছেন? আপনার রাজ্যের শ্রমিকরা যখন বাইরের রাজ্যে গিয়ে যখন মার খাচ্ছে, বাঙালি হিসেবে যখন মার খাচ্ছে, বাংলা বলার জন্য মার খাচ্ছে এবং মুসলমান হলে বেশি মার খাচ্ছেন, তাহলে আপনি যে মুসলমানদের মসিয়া হয়ে সেজে আছেন, সেই মুসলমানদের প্রতি আপনার দায়িত্ব কোথায় যাচ্ছে? সেই সংখ্যালঘুদের প্রতি আপনার দায়িত্ব কোথায় যাচ্ছে? বাংলাদেশে আক্রমণ হচ্ছে বলে সেই আক্রমণের প্রতিরোধ প্রতিশোধ নেওয়ার জন্য পশ্চিমবঙ্গের মুসলমানদের আক্রমণ হচ্ছে।